আসসালামু আলাইকুম। এখন আমরা কত তরুণ যুবক সমাজরে নিয়ে আসছি আমাদের বাহাউদ্দিনের প্রজেক্টটা দেখানোর জন্য, যেটা কিভাবে আমরা ভার্মি কম্পোস্টে নিজেরা উদ্যোক্তা হতে পারি। ঠিক আছে, সবাই এখন আস্তে আস্তে এদিকে আসেন, এ পাশে চেপে যান, আমি এ পাশে দেখাই, আপনারা শুধু ওই পাশে দাঁড়া থাকেন আর দেখেন। বাবা, সাইনবোর্ড অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা দেখেন, সবাই পিছন দিকে যা দেখতে পারেন। হ্যাঁ, এটা হলো আমাদের ভার্মি কম্পোস্ট। কেঁচো কম্পোস্ট সম্পর্কে সবাই শুনছেন? কেঁচো কম্পোস্ট কেঁচোতে যেটা তৈরি করে, এটা হলো মূলত উপাদান হলো প্রধান উপাদান হলো আপনার গোবর। প্রথম উপাদান হলো গোবর, এবং গোবরটা অবশ্যই পচা গোবর, মানে যেটার থেকে গ্যাস বের হয়ে গেছে গা। এই একটা। আরেকটা বিষয় হলো, এটার সাথে আমরা কিছু দিতে বলি হলো কলা গাছের খোল কুচি কুচি করে গাইটা। এটা কারণটা কি, এইটা দিলে হবে কি, আপনার যখন কেঁচোটা ডিম পাড়ার সময় হয়, ওরা কলা গাছ খুব পছন্দ করে, এটা তো জানে। এর জন্য কিছু কুচি কুচি করে কেটে দিলে হয় কি, ওই জায়গায় অংশে ডিম পারে এবং ডিমের পাড়ার প্রবণতা বেশি থাকে এবং লুকায় থাকার প্রবণতা অনেক বেশি থাকে। এর জন্য আমরা কিছু কলা গাছের কুচি কুচি করে কাটার অংশ দেই, কিন্তু মূল উপাদান হলো আমার গোবর, গ্যাস মুক্ত গোবর। প্রথম স্টার্টিং আপনাদের বুঝাই দেই। প্রথমে আমরা একটা শেড দিছি, শেড দেওয়ার কারণে খরচ 7 থেকে 8 হাজার টাকা হয়। তারপরে আসেন হলো খুঁটি সহ কিন্তু বলতেছি 7 থেকে 8 হাজার টাকা। আর এই জায়গায় দিছি হলো আপনার 2.5 ফিট, 2.5 ফিট থেকে 3 ফিট আপনার হলো হাইট। হাইট দেওয়ার কারণটা হলো কি, যাতে আমরা নিচ থেকে সুন্দর করে গোবরটা উঠাইতে পারি। কারণ যদি আমরা এই জায়গায় বেশি পরিমাণে দূরে দূরে কুবাই তাহলে অনেক কেঁচো মারা যাবে। আর কেঁচো কিন্তু আমরা মূলত ব্যবসা, কীরকম ব্যবসা, কেঁচো কেজি হলো সর্বনিম্ন 2000 থেকে 2500 টাকা কেজি হলো কেঁচো। এটা একটা ভালো ব্যবসা আমাদের আছে, ঠিক আছে। কেউ কেউ আবার এক এক পিস 87 পয়সা, সরি 85 পয়সা করে বিক্রি করে। তার মানে এই একটা ব্যবসা আছে। আর কেঁচো এই জায়গা থেকে এই প্রতিবার খাইবো, ডিম পারবো, বাচ্চা হইবো, খাইবো, ডিম পারবো, বাচ্চা হইবো, বাড়তে থাকবো, এটা কমে না কখনো, যদি আপনি ঠিক মতো লালন পালন করতে পারেন। এখন দেখা গেল যে আপনার এই জায়গায় আপনি পানি দেওয়ার কথা, উপর দিয়ে হালকা পানি দিলেন না, ভিজা রাখার কথা ছিল দিলেন না, তাজা গোবর দিলেন, সব তো মরে দেবো না। এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি এখান থেকে ব্যবসা করতে চান কি চান না, ঠিক আছে। গেল এটা। তাহলে উচ্চতা কতটুকু দিব আমরা? 2.5 থেকে সর্বোচ্চ 3 ফিট গেল। দেওয়ার পরে এটা দুইটা চেম্বার কেন করা হয়েছে? দুইটা চেম্বারের কাজ হলো, যদি আমরা নর্মালি আমাদের বাহাউদ্দিনে তো এরকম চেম্বার আছে আরো 3টা, এর জন্য গোবর পচানোর জন্য কোনো চেম্বার করে নাই। তার মানে কি, যদি আমাদের তাজা গোবর থাকতো তাহলে প্রথমে আমরা এটার মধ্যে ফেলতাম, এটা ফেলানোর পর যখন এটার থেকে হয়ে যায় তো আমার কেঁচোগুলার আমি 45 দিন লাগে তো হইতে, 40 থেকে 45 দিন হইতে লাগে সময়। তাহলে এখান থেকে ইগুলারে আমি কেঁচোগুলো এটার মধ্যে ঢেলে দিতাম, পরে আবার এই পাশে করতাম কি আমি তাজা গোবরটা দিতাম। তার মানে হলো কি, তাজা গোবর যদি আমরা এই পাশে দেই তাহলে হইতেছে কি, কোনোভাবেই আমার গোবরে গ্যাস থাকবে না, কারণ 45 দিনে একটা গোবর থাকলে অটোমেটিকই গ্যাস সব বের হয়ে যাবে, আর পরে এটা তৈরি হয়ে যাবে। তাহলে এখান থেকে কেঁচো এটার মধ্যে দিব, এটা থেকে কেঁচো এটার মধ্যে দিব, এটার মধ্যে সার উৎপাদন হয়ে যাবো, সার আর বিক্রি করে দেবো। পাইকারি কেজি সার আছে হলো আপনার 10 থেকে 13 টাকা, ঠিক আছে? এটার মধ্যে আপনার যদি টোটাল এই একটা ই ধরি আমরা, এটার মধ্যে মিনিমাম 6 থেকে আচ্ছা 8 থেকে 10 মণ সার হইব। যদি আপনি 10টা লিস্ট বলতেছি আপনারে, কিন্তু এখন তো মাইপা দেখি না, এর জন্য বলতে পারতেছি না আপনারে, কারণ এটা সার অলরেডি প্রস্তুত হয়ে গেছে। এদিকে আসেন, দেখেন এই সার কিন্তু অলরেডি প্রস্তুত হয়ে গেছে। দেখেন এটা কফি আছে না, কি যে কয় রে, চাপাতি, চাপাতির কালার হয়ে গেছে কিন্তু, দেখতেছেন আপনি? এটা কিন্তু সব হইলো আপনার কেঁচোর গোবর, মানে কেঁচো খাইছে, কেঁচো খাইছে, খাওয়ার পরে হলো হাঁকছে, এটা কেঁচোর বিষটা, এটাই কিন্তু আমার টাকা, ঠিক আছে? তার মানে দেখা গেল কি আপনার এটা করতে খরচ হয়েছে আর হলো, যদি আমরা 3টা রিং ধরছি আমরা 22,000 টাকা হলো 3টা রিং এর খরচ। এই যে একটা রিং, এই একটা রিং মানে শেড, ওই পাশের শেড, টোটাল এটা লাগছে 2000, সিমেন্ট লাগছে ধরেন আরো 10টা সিমেন্ট, তাহলে হলো 5000 টাকা টোটাল। আর মিস্ত্রি স্ত্রী দিয়ে আপনার দেখছি আমরা 3টা শেড বানাইতে, এইটা হলো চাল সহ, ওইটা কিন্তু চাল ছাড়া, এই পাশেটা চাল ছাড়া 29,000 টাকা খরচ হয়েছে। এটা কিন্তু টোটাল একদম নিট খরচ 29,000 টাকা। এখন যদি গোবর সব সহ কিন্তু, এখন যদি গোবর আমার লাগে, গোবর যদি আমার থাকতো তাহলে তো আমার গোবর কিনতে হবো না, কারণ প্রত্যেক বাসায় গরু আছে। তাহলে হলো কি, এখন এখান থেকে যে সারটা উৎপাদন হবো এইটা হলো আমি সর্বনিম্ন 10 টাকা কেজি। এখন ওই যে বাহার দিন ওখানে কিন্তু প্যাকেট করছে, দেখছেন বস্তায় বসছে, ওই কিন্তু বস্তায় 40 কেজি করে বসছে বিক্রি করার জন্য, ঠিক আছে? ওই বস্তায় বিক্রি করার জন্য নিতেছে। তাহলে ওই কত 10 টাকা 15 টাকা কেজি বিক্রি করবে, তাহলে ওই যে 15 টাকা কেজি বিক্রি করে, তাহলে এদিক টাকা না।
অবশ্যই।
নর্মালি গোবর কিন্তু আমরা টাকাতে বিক্রি করতে পারতাছি না, কিন্তু এটা প্রসেস করলে বিক্রি করতে পারছি। এটা কিন্তু উদ্যোক্তার কাজ। আমরা যে কাজটা করতেছি এটাই খালি মোটিভেশন করে করো, যাতে আমাদের কিছু টাকা ইনকাম হয়, ঠিক আছে? আরেকটা জিনিস লক্ষ্য করার বিষয়, এই যে শেডটা দেখছেন না, মাঝখানটা ফাঁকা রাখছে, দেখছেন আপনি? প্রত্যেক শেডের নিচটা ফাঁকা আছে, দেখছেন? ফাঁকা রাখার কারণটা কি, যখন বর্ষাকাল হইব এই জায়গায় পানি না দিলে সব পিঁপড়া এরকম দুঠা যাবে। আর পিঁপড়া কিন্তু কেঁচোর বড় একটা শত্রু, ওরা সুন্দর মতো বইবে সব কিছু খাই ফেলবে। এর জন্য আমার পানির শেডটা করে দিছি, দেখছেন তো? নাফিস দেখাইছেন আপনি? এইটা হলো আপনার এই যাতে পানি দেওয়া থাকে সবসময়, পানি দেওয়া থাকবে আমার, থাকলে এখানে কেঁচো আসবে না। এখন আপাতত এখানে পিঁপড়ার আক্রমণটা কম, মানে পিঁপড়া আসবে না, কিন্তু বর্ষাকালে এটা অবশ্যই পানি দেওয়া থাকতে হবে, নাহলে কিন্তু এই আমার কেঁচোগুলা খাই ফেলবে। আচ্ছা, ভার্মি কম্পোস্ট প্রতিবার যদি 10 মণ হয় আপনার সর্বনিম্ন 10 টাকা কেজি বিক্রি করলে 10,000 টাকা, তাহলে প্রথম চালানে 10,000 টাকা এসে পড়তেছে, পরের চালানে আবার 10,000, 45 দিন পর পর। যদি একটা সেট হয়, তিনটা সেট যদি আমরা করি তাহলে প্রতি 30,000 টাকা করে আসতেছে। এখন কোন যে ভাই সার বিক্রি করুম কই? ওই ভাই আমাগো রুয়াইলে, আমাদের রুয়াইলে বলি আমি আপনারে, আমাগো রুয়াইলে জৈব সার কেরা দেয় না, বেশিরভাগ কৃষকই জৈব সার দেয়।
হ্যাঁ নাইকা, কিন্তু যারা সবজি করে তারা কিন্তু জৈব সারটা দেওয়ার প্রয়োজন মনে করে এবং তারা কিন্তু দেয়, গোবর দেয়, নাহলে জৈব সার কিনে যে আপনার এই 15 টাকা কেজি,
বিঘায় 0.5% জৈব সার পরিমাণ আমার মাটিতে।
15 টাকা কেজি,
4.5 বছর।
15 টাকা কেজি আমরা জৈব সার কিনে নিয়ে আসে ওরা। এই কাজীর জৈব সার আছে, ফার্স্ট এগ্রো জৈব সার আছে, অনেক জৈব সার কিনে নিয়ে আসে। আর ওরা যদি 15 টাকা কেজি কিনে পারে, আমি এলাকার পোলা, আমার তো 15 টাকা দিব না। আর আমার কেঁচো সার, সারের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট সার হলো আপনার কেঁচো সার। কেঁচো সার এটার ভিতরে অনেক কিছু থাকে, অনেকগুলো জৈব উপাদান থাকে যেটা আমার কৃষিকাজের জন্য, আমার জমির জন্য দরকার। অতএব এটা মার্কেটিং করার সমস্যা নাই। আর আমাদের উপজেলা থেকে স্যাররা বলে দিছে, যদি তোমরা কেউ লার্জ স্কেলে করে, কোনো উদ্যোক্তা করে, সেক্ষেত্রে তারা লাইসেন্স করে দেবো। কাজী জৈব সারের যে লাইসেন্স, আমাদের এই লাইসেন্স করে দেবে আমাদের স্যার। উপজেলা কৃষি অফিসার নিজের দায়িত্ব নিচ্ছে। তাহলে উপজেলা কৃষি অফিস যদি আপনাদের পাশে থাকে, তাহলে আপনাদের জৈব সার তৈরি করতে তো সমস্যা নাই। মার্কেটিং তো আপনারা করবেন। ভাই, এমন একটা নিয়ম করে ফেলেন এলাকার ভিতরে যুবক সমাজরা কি করতে পারে না, দেশের সরকার কতগুলো কিছু করে ফেলছে। যুবক সমাজ যদি চায় যে এখানে জৈব সার, আমাদের জৈব সার, আমাদের গ্রামের জৈব সার আমাদের গ্রামের কৃষক ব্যবহার করবে, তাহলে এটা হইতে কতক্ষণ, তাই না? আপনার আন্ডারে 5টা কৃষক আছে, এই আরেকজনের 5টা কৃষক আছে, নিজের ফ্যামিলি তো কৃষক কাজ করে, তা আমার বাইরে থেকে না কিনে নিজের চাহিদা তো মিটতেছে না। তার মানে আমরা চেষ্টা করবো জৈব সার করার জন্য। এটা কিন্তু ভালো টাকা, যেটা আমরা বুঝি না, খালি কেঁচো কেঁচো করি তো এর জন্য বুঝি না। কিন্তু এটা আপনার ওই ব্ল্যাক ডায়মন্ড বলে না, কালো মাটির সাথে, মানে কালো স্বর্ণের সাথে তুলনা করা হয় এটা। দেখেন কালারটা সে কালো কালো না, যে কালো সোনা বলে এটারে, বুঝতে পারছেন? তো আমরা চেষ্টা করবো অবশ্যই জৈব সারটা করার জন্য। আর যদি লার্জ স্কেলে করেন, সেক্ষেত্রে আপনারা যেহেতু যুব উন্নয়নের ট্রেনিং করতেছেন, এরকম প্রজেক্ট করলেও কিন্তু তারা এখান থেকে সহযোগিতা করবে। তা না মাত্র খরচ হবে সর্বোচ্চ 20 থেকে 30 হাজার টাকা। ঠিক আছে? তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।